সর্বশ্রেষ্ঠ রসুল, আপনার নবী আমার নবী, বিশ্ব নবী করুণার ছবি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে এই দরাদামে ফাটাইয়া ও শিক্ষা খান নির্যাস হইল, তোমরা আল্লাহর বনি যাও আর আল্লাহ তোমরার বানাইলাও, দুনিয়াও সার্থক আখেরাতও সার্থক। নিয়া তৈবা তোমরা রে কবরের মধ্যে মাটির বিছনাত আর অন থইয়া হরিয়া অতখান আইতে পারতা নাই যে জুতার তালিফ না যা অন তোমার হরিয়া আইতে না আইতেও দুইজন ফরিস্তা আইবা, আরে তোমার বইবা আর বইয়াও হইবা মার রব্বুকা। এই সময় তোমার জবান দি জারিব রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ। কিতা জারিব? রব্বি আল্লাহ। ওমা দীনুকা? দীনি আল ইসলাম। ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এনরে সিনোনি জানরে তোমার কাছে নবী হিসাবে পাঠানি হইছিল, উঠিয়া জবান থেকে হইব আল্লাহর বান্দায় ও নবীর তরিকা দুনিয়াত মানিয়া চলিয়া আইছি, আলাইয়াত মাটির নিচে আইয়া ফাউর লইলাম নি, এই নিলা সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ লগে লগে হইব হে আমার ফেরেশতার দল, আমার বান্দায় আমার বান্দিয়ে তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিলাইছে, এই মুহূর্তে আমি আল্লাহ তারে তিনটা পুরস্কারে ভূষিত করলি। এক নম্বর পুরস্কার হইল তার আত্মীয় স্বজনে তারে মাটির বিছনাত ফেলাইয়া গেছে গিয়া, আমার বন্দায় আমার বান্দিয়ে সঠিক উত্তর দিলাইছে, আমি ঘোষণা দিলাম তুমি তাই জলদি করে ও বিছনারে বেহেশতর বিছনা দিয়ে পরিবর্তন করো। এর বাদে আমার আল্লাহ কইবে হে আমার ফেরেশতার দল, আমার বন্দায় দ্বিতীয় প্রশ্নের উত্তর দিলাইছে, ওমা দীনুকা, তোমার ধর্ম কি ছিল? কয় আল্লাহ সারা জিন্দেগি ইসলাম ধর্মের উপরে চলিয়া আইছি, আমিও রইয়া ফাউরলি মুকিলা, আমার ধর্ম ছিল ইসলাম। আমার আল্লাহ সঠিক উত্তর দিলাইছে, তার আত্মীয় স্বজনে সাদা কাপড় দি বেড়াইয়া ফেলাইয়া গেছে গিয়া, হে ফিরিস্তার দল তার ওখান পরিবর্তন করিয়া বেহেশতর লেবাস পরাই। আর তিন নম্বরে হইবা মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এনরে সিনোনি জানরে নবী হিসাবে তোমাদের কাছে পাঠানো হইছিল, এই সময় আল্লাহর বান্দা উঠিয়া কইব হুয়া সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ কইব আমার বান্দায় জবাব সঠিক দিলাইছে, তার আত্মীয় স্বজনে তারে অন্ধকার কবরের গাড়াত ফলাইয়া তুইয়া গেছেন গিয়া, হে আমার ফেরেশতার দল আমি আল্লাহ ঘোষণা দিলাম ওখান থেকে বেহেশতের টুকরা বানাই দাও, বেহেশতি আর কবরের জানালা এখান খুলি দাও। দোস্ত হল আর বুজুর্গ হল, জিন্দেগির শুরু হইল মরার পর থাকি, জিন্দেগির শুরু হইল মরার পর থাকি। এই দুনিয়াটা হইল আমাদের জন্য মুসাফিরখানা। কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আও আবিরু সাবিল আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। এই মুসাফিরখানাত আইয়া যদি আমরা ওখানে মনে করিলাই চিরস্থায়ী জিন্দেগি, তাহলে আমরা দুঃখার মধ্যে পড়ি দিব, দুঃখার মধ্যে পড়ি দিব। এই দুনিয়াটা কিন্তু চিরস্থায়ী নাই। আমার আগে আমার বাবা ছিলা, আমার দাদা ছিলা, তারা এইভাবে জমিনের উপরে চলাফেরা করছে, আজ তারা দুনিয়াত নাই, এক সময় সামনে আর ওইভাবে আমিও দুনিয়াত থাকতাম না, ঠিক না বেঠিক? ও ইন যতজন আছি, অনেক আছি এই মজমুয়াত বাবা ইন্তেকাল করিলিছেন, আসিনি না নাই? আল্লাহ আমরার যারার বাবা কবরবাসী বনি গেছেন, আপনি মাবুদে কবর খান্ডে বেহেশতর বাগান বানাই দাও। আল্লাহ আমরার যারার মা জনম দুঃখিনী মা কবরবাসী বনি গেছেন, আপনি মাবুদে কবর খান্ডে বেহেশতর বাগান বানাই দাও।
দাদা মারা গেছেন, ইলা তো অনেক আসি নানি। আপনারে যদি জিকাইন আপনার বাবার কবর খান কোন জায়গা, অনেকে আমরা গিয়া দেখাই দিব এটাই আমার আব্বার কবর, আর না হয় এটা আমার আম্মার কবর। এটা অনেকে আমরা দেখাই দিতাম ফার্মু না নি, ফার্মু ফার্মু, কারণ আমরা মুসলমান, আমরা মাঝে মাঝে জিয়ারতও যাই, মাঝে মাঝে কেটা যাই জিয়ারতও যাই। হায় রে হায়, ও আমার ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, মা বাবার কবরের খান্দাত গিয়া খাড়া হইয়া আল্লাহর শিখাই দেওয়া দোয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা হইয়া চকুর পানি ছাড়িও দেখবাইনি আল্লাহ রব্বুল আলামিনের লগে লগে কবরের মধ্যে রহমতের জড়ি বরসানি ধরবা এবং তোমার মার বাপে আল্লাহ মাফ করে দিবে। আর যদি শুক্রবার দিন সারা সপ্তাহের মাঝে পারো না, ও আমার ভাই হল খুব খেয়াল করো, ওখানটা বাড়িত লইয়া যাইও, বাসাত লইয়া যাইও, সারা সপ্তাহের মাঝে ফুরসত পাও না, অন্তত পক্ষে জুমার দিন একবার থা মা বাবার কবরের খান্দাত গিয়া, দাদা দাদির কবরের খান্দাত গিয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাইয়্যিদুল মুরসালিনা বয়ান ফরমাইন, মান জারা কবরা আবাওয়াইহি ইয়াউমাল জুমআতে কুতিবা বাররান, মান জারা কবরা আবাওয়াইহি ইয়াউমাল জুমআতে কুতিবা বাররান। যদি কোনো ব্যক্তি জুমার দিন তার মা বাপর কবর জিয়ারত করিলায়, আল্লাহ রব্বুল আলামিনে তার নাম নেককার অখলর দফতর লেখিলায়। জিয়ারত করলাম মা বাপর কবর, আমার নাম লেখা হয়ে গেল নেককার অখলর দফতর। আর যদি আমার নাম নেককারের দফতর লেখা হয়ে যায়, তে নেককারে আল্লাহ দুজখ দিবনি, মাতুকা দিবনি? তাহলে মা বাপর জিয়ারত যাওয়ার কারণে আমার লাভ না লস? আমার লাভ না লস? অন্তত কে সপ্তাহ আর যদি সময় পাই না, তে জুমার দিন একবার তা ফুরসত হরিয়া মা বাপর কবরের খান্দাত গিয়া খাওয়া হইতাম চেষ্টা করুন না ইনশাল্লাহ। ই মা বাপ হইতে খালি মার বাপ নাই, দাদা দাদি উফরর সিঁড়ির যা হইতে পারে তারার কবরের খান্দাত খাড়া হইয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমার মা বাপে আমার ছোটবেলায় জেলাখান মায়া করছিলা, তুমি মাবুদে তারারে কবর লাখান মায়া করিলা। ইকান হইয়া যদি চকুর পানি ছাড়ি দে, আমার আল্লাহর রহমতে জুস মারি দে, আর এই বন্দা বান্দির আল্লাহ মাফ করে দিল। সাথে সাথে আমার নাম খান নেকুকার হলর দপ্তর লেখা হয়ে যাব। এর কারণে জুমার দিন প্রত্যেকে চেষ্টা করুন না ইনশাল্লাহ, চেষ্টা করুন না ইনশাল্লাহ। দেখে কতজনে চেষ্টা করুন, একবার হাত তুলে মারিছে মাশাআল্লাহ মাউকা। আমি যদি আমার মা বাপর কবরের খান্দাত খাড়া হইয়া গিয়া ইলা দোয়া করতাম পারি, তাহলে ইকান আপনি আশা রাখতে পারেন শুনল না, আপনার সন্তানে আপনি কবর যাওয়ার বাদে অন্তত পক্ষে আর যদি পারে না, তা শুক্রবারে একবার কবরের খান্দাত গিয়া খাড়া হইয়া। সুবহানাল্লাহ।
ও ভাই, সন্তানে যদি কবরের খান্দাত খাড়া হইয়া এই সময় যদি কইলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমরা আল্লাহর রহমতে জুস মারি দে। আল্লাহ আমরা কবর যাওয়ার বাদে আমরা রে নেকি দি ইয়াদ করনেওয়ালা হল তৈয়ার করি দাও। হকলে আমিন, হকলে আমিন। আল্লাহ আমরা কবর যাওয়ার বাদে আমরা রে নেকি দি ইয়াদ করনেওয়ালা হল তৈয়ার করি দাও। আল্লাহ আমরা কবর যাওয়ার বাদে আমরা রে নেকি দি ইয়াদ করনেওয়ালা হল তৈয়ার করি দাও। আমরা রে দুনিয়ার জিন্দেগি খান ওলা পরিচালিত করবার তৌফিক দেও, জেলা খান পরিচালিত করলে তুমি মাহবুদ রাজিয়ার খুশি যাও, তুমি মাহবুদ রাজিয়ার খুশি যাও। হলে আমিন হয়। দোস্ত হল আর বুজুর্গ হল, আমি পড়িছিলাম আলাস্তু বিরব্বিকুম কালু বালা। হৌ সময় আমরা ফয়লা শব্দ শব্দ উচ্চারণ করতে ফয়লা অক্ষর আনছিলাম বা। আল্লাহ কুরআন শরীফ শুরু করতে সময় ফয়লা অক্ষর আনছেন বা। হইন হিকান ফাউরিও না, হন যেখান হইয়া আইসো ওখানটা তুমি তাই স্মরণ রাখিও, হিন হইয়া আইসো আল্লাহ এক, আল্লাহ উইলা তোমার তানোর সকলতা, ওখানটা তুমি তাই স্মরণ রাখিও। ওখান স্মরণ রাখিয়া যদি চলি দিতে পারো, দুনিয়াও সার্থক, আখেরাতও সার্থক। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা রে সর্বাবস্থায় আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক জীবন পরিচালিত করবার তৌফিক এনায়েত ফরমাক, আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা।